হামার কিবা দেখা পালেন বাবুর মাটক?
নে বাবুর মাটক দেখা পানো, একটা সোনা যদি কুমাটি পালালে।
সেটাই।
চেষ্টা করি।
কুনা গেল ফের ভাই?
হামলা কেন করি কুমা?
A few moments later.
ও মা, মুই না বাড়িকা যাও।
কুনা যাইস?
আর বাড়িকা যাও খেলবা।
আর স্কুল যাবা না?
মুই এলাই আসিম।
স্কুলে বেলাটা বড্ড গেলে টপ করে আসিস।
ঠিক আছে।
তো মুই যাইলে ফের মার খাবো।
ঠিক আছে। না, মুই সাইকেল ধরে বেড়া। এত শক্তি খা। না, দেখুন তো। পামও নাই, ফের বাড়ি যাবা হবে পাম দিবা। এই, এত শক্তি খা, পামও নাই। মুই এখন পাম্পারটা নিলে পাম করিম, তারপরে বেড়াই বেড়াম। ছুটি ফের যা, ছুটি। ইস, এত কুতকুতে দুং, এখনো পাম হয়নি। হ্যাঁ, এখনো পাম হয়নি। দুখুং তো এখন পাম হয় না নাই। লিকে হয়ে গেলে, লিকে হয়ে গেলে, তা পামে হয়নি। এখনো পাম হয়নি, মুই এরকমই বেড়াই বেড়াম।
ও না, কি করিস রে বেটা রে, খুটুমুটু খুটুমুটু। স্কুল যাবা না, বেলাটা হয়ে গেলে? স্কুল যা টপ করি।
নাই গে মা, মুই খুটু মুটু নাই করুম। মুই সাইকেল খানা পাম দিনো, পামে হইনি, লিক হই গেলে না কি? মুই হচ্ছে পাম্পারটা থুই না, মুই বেড়াই বেড়াম, আসিনে স্কুল যাম।
তোক বেড়াই বেড়বা নি হবে। টপ করে বাইতায়, বাইতা আসিনে স্যাং কর। স্যাং করে না খাই দা স্কুল যা।
কাথারতে কোনো আর গাওয়াতে নি লাগে। কুনা গেল রে? ধরে যাইলে তাহলে কানটা ছিড়াই দিম। তোক দে মই কোনো, হ্যাঁ, সাজি গুজি স্কুল যা, স্নান করে এনে খাই দাই। কাথাটা কোনো মতো নাগেনি। সাইকেল খান ধরি তোর বাপ সাইকেল খান ধরি বেড়াইলে, তোর বাপ সাইকেল খান ধরি বেড়াইলে কুকুর। হ্যাঁ, থ সাইকেল থ। কোনো দে কোনো দে সাজে গুজি সাজে গুজি স্কুল যা, সাজে গুজি সাইকেল থ, ঠিক করে থ সাইকেল খান, পরক খালি সাইকেল খান।
মা মারিস না মা।
চ, কোনো দে কোনো দে সাজে গুজি স্কুল চ, সাজে গুজি স্কুল। হ্যাঁ, কাথাটা কোনো মতো না বেড়া, বেড়া বেটা ধরি বেড়া। আয়না খান ধর কাথাটা বাড়া। কোনো দে সাজে গুজি স্কুল যা, কোনো মতো নাগে।
মা মুই স্কুল যাও।
যা, টুপ করে বাইতে আসবো, কোনো না যাবার খেলবা।
ঠিক আছে।
ছুয়াটা তো মোর স্কুল গেল নাই, ইডয় ভালো সুযোগ, ফোন করি মেলা মুই।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ কো।
কোন আছিস?
এই তো বাড়ি ছু।
কি করিস?
কিছু নেই, এই তো শুতিনু কি বলছি আমার উঠে উঠে।
মুই তোকে কয়েকদিন তো কত দেই বাড়িতে মোক আর থাকবা নি
ঠাকুর তো কি করবো করছিস কো?
মুই নি জানো কি করবো, মোক থাকবা নি মেনে বাড়িতে।
কি কি এলা কি করবো চাচ্ছিস?
তুই জানিস কি
কি আনবা যাম নাকি?
আয়
কোদিঙ্গা?
এখনে।
এখন তো এখন এখনে
হুম,
হুম ঠিক আছে, এখন নাই বলতে বিকালে আনবা যাম, বুঝালো? তুই তাই কাপড় চাপড় গুছা, কি কি আনিব
ঠিক আছে ঠিক আছে, রাখনু।
বুঝা পারলো? হ্যাঁ ওকে।
চুমা দে ফের,
হ্যাঁ
চুমা দে ফের,
হ্যাঁ, ঠিক আছে, ওকে।
রাখনু। টাটা।
হ্যালো,
হুঙ্গা তো ফোনটা তাড়াহুড়া করে কাটে দিল। একটা কথা কবাতে তুমি শোন, কথাটা হচ্ছে কি যে আইজা সন্ধ্যে সাতটায় আমার একখান কলকাতার বাস আছে, ওখানে চড়ি আমরা পালাই যাবো দনজনে। আর তুই সবকিছু গুছাই টুচাই রেডি হইস, বিকালে ভেড়াইস। আমার সন্ধ্যে সাতটায় তাই তিনায় কাটাই দিমার সময়টা বোঝালো না নাই। তা ওটা কোয়া ফোন করে উঙ্গা তো তাড়াহুড়া করে ফোনটা কাটে দিল। হ্যাঁ ঠিক আছে, ওটাই যেন সব রেডি থাকিস, ফাঁকি দিবে না, বেরাই যা। ঠিক আছে, থুনু তাহলে। হ্যাঁ ওকে।
ওদিকে দি কি করিস একলে নোক টোকলা আমার ভিতরে তুই বের বাইনি যাইস কাগে দি নাই যাবাতে করলে সময় তো হয়ে গেলে পালাম, নাহলে ফের কেউ আসবে। ছটা স্কুল তো আসবার সময় হয়ে গেলে নাই যাও। ও দি হ্যাঁ দি মুই তো বারকা দিনা ফেরাও তুই আই জায়গায় বাড়িতে যাইস নি কে একলা থেকে থেকে থাক পাওনি মেনায় আয় বারকাতে আয়।
ঠিক করি ভেড়া হং আর ঠিক করি এলা আসু, আগেও নাই পরেও নাই, আসপারনি সময় পাই। কি ভালো নি লাগে।
ও দিক শুনি তো বিনা দাঁড়াই আছে টুকুরে আইসে কি যে ফের ভাবিস মনে মনে আয়
যাও গে যাও, চ চ চ চ চ।
চল আচ্ছা, তোকে নিয়ে বৈতরণী পার হম মুই, তোকে নিয়ে জামাই যাবো সঙ্গে।
আইসে কে আইসে টুকুরে আইসে
ঘাস কাটবা গেল গে যাসনি?
নাই যাও কি আইসে নাই আজ মনে যাম আজ যাও গল্প করবো বসি নেই।
মুই যাবা না, মাঝে ঘাস কাটবা পাতারি পারি দিব।
হে ছাগলা পাতের বাড়ি দিব উলা খারে কি আছে ফের গল্প গে
তোর সঙ্গে না আমার একটা গল্প আছে, কাকা কইস না, পরে কম। এই তিনা চ উতিনা যায় না কোন চ।
হে চ চ এঙ্গা বেড়াইও ফের আসি
হ্যাঁ চ
চ নাকি টুকুরি চ
দৌড়িব নাকি গে? উৎখান কমায় আঙাকে ভাই, ও যদি উত করে গেল খালি দিনটো
হে আছে চালারি পেয়ত করে খুব বে
আরে না আসি না করবো নাকি গে?
ওদি ইনাই বুঝমো গে নাই কুড়ো
বহুত করে কি নাকি? ওই ওই চাঙাল বুঝে মুখ কোনো কথা দিবি
দিতে তা বস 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 দিয়ে বস
লোক দিব না।
হ্যাঁ তুই বুঝি মো উদিস আর কোন গল্প ছিল কো ওদি কোন গল্প ছিল গে কো মোরে
কাকা কুবা কাকা কুবা নাইস তো
নি কুম গে টুকরি কুম বাইক না কাম ছে
মুখ না আজ না একজন আনবাস পাতে
আনমাসা আনমাস পাচ্ছে কি হয়া
বুঝা পাসনি?
নাই ব্যাপারটা মই নি বুঝা পাও
মুই নাই না
কেনে ওটা কোন কথা কইছিস থাক বানাইস চাউল পালাবো টি।
কাকা কইস না,
হ্যাঁ ঠিক আছে নিকুম।
কাকা কইস গে জীবনে ভালো বানাইস।
নাই কুম গে, নাই কুম নাই কুম।
তারা গেল কেন বস নি গে।
হ্যাঁ বসো। ওই কিবা চাউল পালাবো গে?
তুই তো মিথ্যা কথা কইছু।
আর এক না দেবে ছোয়া আছে, ছোয়াটার উপর ফের ময়া নাগে। কোন কাজ পেঙ্গা মধুকু শোনা তো।
আসবে
টুকরে আসবা কো।
আসবে, কোন কাজে আসবে? মুই ফোন না তাহলে দিখা যখন যাচ্ছিস।
হ্যাঁ নাগা নাগা টুক করবে আসবা কইছে।
আচ্ছা
বাড়িতে কাম আছে মোর।
কোন কাজে আসবে?
কাকে টুকরে আসবা কো?
হ্যালো কোন আছিস?
হ্যালো, এই তো মুই এলা যাও গে।
কত দূর ছিস এখন?
বেশি দূর নাই, এই না জঙ্গল বাড়িতে যাও তো, বেশি দূর নাই, জঙ্গল
ঠিক আছে আয়।
ঠিক আছে, আসিস, রেডি শেষ খাবো।
হ্যাঁ
আর তোর সাথে বেরো কে কে কাজ খাবো।
মোর সঙ্গে আরো কিছু আনি আমি আয় তো।
ঠিক আছে, ঠিক আছে।
ওই
চল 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 চল, পরে যাবে না, লোকলা দেখা পাইলে না মহা মুশকিল হয়ে যাবে। আই এই এই দিয়া নিয়ে যে কুই দিবে না।
তোমরা কি পালাবেন?
হ্যাঁ পালবা দিতে আমরা।
ঠিক আছে দি বাড়ি যা তাহলে তুমি।
হ্যাঁ ঠিক আছে।
কাকু কইস না। হ্যাঁ আর মোর নাম্বারটা তো তোর কাছে ফোন করিস।
হ্যাঁ নাই কম। আচ্ছা ফোন ফোন করিস, ভালো মন্দ করছিস, ভালো করে থাকিস।
যা। আচ্ছা যা, কাকু কইস না দি।
হ্যাঁ ভালো করে থাকবে।
হ্যাঁ নাই কুম। নাই আমরা তো পালালে মুই না থাকি নেবে কি করিম? তাও মুই কই দিম কথাটা, তোমার মানা করি যাও। নাই তাও মুই কই দিম।
কোনা যে গেলে সেনা নিতে পারি। কারে বাবুর মা বাড়ি ছেনা নাইতে কোনা গেলে ওই? কারে ভেড়া? ও হো ইন্নাও নাই, কুনাতে পালায়া সেজাখান ওলো ঝোলো করে থুয়ে নে, কোন মুলুকত যাই উঠিয়া ওই ওই গেলে কোন না বাড়িটা ছাড়ি পালাইয়া কোন না ওই? হ্যাঁ একদিনও তো এরকম যায়নি, আজকে ফের গেলে কোন না ওই? হ্যাঁ ওর কোনো চিন্তা ভাবনা ছে না নাইছে।
ও মা, মা, ও মা।
ও বেটা আসিলু?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
স্কুল গেলু?
হ্যাঁ।
তোর মা তো বাড়িতে নাই রে।
কুনা গেলে?
কুয়া নি পারিম, কুনা যে পালায়া।
বাবা, মোর মা তো মোক সাজাই দিল, সাজাই দি টি মোক স্কুল পাঠাই দিল।
তারপর তাই তো তুই নাই কুয়া পারবো?
নাই।
ও তো বাড়িতে তো নাই কে, কুনা যে পালায়া আইকা তে খুঁজবা যাবা হবে, তে মুই খুঁজে আসুম। হ্যাঁ, তুই তাই পরিষ্কার হো, পরিষ্কার হইটই তারপরে ভাত খাওয়া হইস।
ঠিক আছে,
হ্যাঁ, তোর মা তো নাই কে, নাহলে তো বাড়ি দিল হয়।
ঠিক আছে,
হ্যাঁ, তো মুই গেনু।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে মুই যাও। হ্যাঁ, খুঁজে আসুম কুনা যে পালায়া।
হ্যাঁ।
ওই কুনা গেলে বাড়িত নাই, গেলে কুনা? হ্যাঁ,
হুম,
হাসানি আমার কিবাক দেখা বলেন বাবুর মাটক
হে বাবুর মাটক দেখা পানো, একটা সোনা যদি কুমাটি পালালে চেষ্টা করি
সেটাই কুনা গেল ফের ভাই?
আমরা কেন করি কুমা।
আইকে মা এক না থুয়া থুই হনে ওয়াই পালাই গেল। ইস, এখন কি করা যায় তে? তোমরা কি সেটা দেখলেন?
হ্যাঁ, উমা খাই গেলে উমা খালি ফুল কিনা দেখছি নি, ফুল কিনা খাই গেল।
কুনা গেল, কুপায় গেল? হ্যাঁ হ্যাঁ, কোথায় পালায়া?
হে উমা খাই গেলে নিজের চোখে দেখি I.
শিওর তোমরা দেখলেন?
I তোমার থাকো, তোমার কি টাকা আমরা কুয়াছি না, আমার বাড়ির কাম আছে, গরু ছাগল ঘাস কাটতে হবে।
তোমরা না মানা করিয়া পারলেন না?
আমরা কি কুমো, আমরা দূরতেই দেখি না।
হাই রে বাবা, কি করা যাবে আর, ইস, মাথাটা খারাপ করে দিলে।
তাই তোমার থাকো, আমরা পালানো।
আজকালকার বউ বিটিলাক যদি কিনে দেন নতুন মোবাইল, কি আজকালকার বউ বিটিলাক যদি কিনে দেন নতুন মোবাইল, তাহলে তোমরা ধরি নেন আমরা পুরাতন ভাতার ছাড়ি আনতে নতুন ভাতার মেটাইল। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওখান যদি তোমার ভালো লাগে থাকে, কিছু যদি তোমাকে এই ভিডিওখান থেকে শিক্ষা মিলে থাকে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দিবেন, যেন এর পরবর্তী ভিডিও তোমার ঠিনা যায়।